ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকের রিডিংটা শুরু করছি। আপনার ক্যারিয়ার কি হতে চলছে? বছরের তো শেষ হতে যায়, কিন্তু আপনার ক্যারিয়ার কি পরিস্থিতি, আপনার কেন হচ্ছে না? আপনার হয়তো এমন হচ্ছে আপনার বিশেষ করে ব্যবসার দিক থেকে যাদের লোকসান হচ্ছে, ওকে, তো তাদের কেন লোকসান হচ্ছে বা কী কী কারণে হতে পারে, বা তার কারোর কারোর ক্ষেত্রে জব ইন্টারভিউ দিতে যাচ্ছে বাট বারবার সেটা হচ্ছে না, কোনো কারণে আটকে যাচ্ছে, তো কী কারণ সেটা চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা টাইমলেস রিডিং, কারণ এটা জেনারেল রিডিং। যেই মুহূর্ত থেকে আপনারা এই সিচুয়েশান শুরু হতে চলেছে ঠিক তার আগের মুহূর্তে ইউনিভার্স আপনাকে এই ভিডিওটার মাধ্যমে বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিং করা হয়ে থাকে। তাই নিঃসংকোচে নির্দ্বিধায় ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এবং এটা পার্সোনাল রিডিং নয় যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবে। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। ওকে, চলুন এবার জেনে নেওয়া যাক। ইয়েস, আমি যা যা মনে মনে ভেবেছিলাম, যেটা আমি আপনাদেরকে বলিনি, যেটা আমি আমার কল্পনাতে ভেবে আমি ভেবে সেটা মনে মনে জানিয়েছি ইউনিভার্সকে, এবং সেটার উত্তর কিন্তু হ্যাঁ এসেছে। তো সেটা কি এবার চলুন জেনে নেওয়া যাক। সেটা হচ্ছে যে আপনাদের এই যে লোকসান হচ্ছে বা আপনারা জব করতে গিয়েও বারবার আর ইন্টারভিউ দিয়েও বারবার আটকে যাচ্ছেন বা কোনো কোথাও না কোথাও থেকে আপনার কিন্তু বাধা পড়ছে, যার জন্য কিন্তু আপনি আপনার ক্যারিয়ারে সফল হতে পারছেন না। তো সেটার কারণ হচ্ছে যে আপনার পরিচিত মানুষরা কিন্তু আপনার এই ভালো চায় না। যারা যারা আপনাদের কাছে পরিচিতি মধ্যে আছে তারা কিন্তু আপনার ভালো চায় না, তারা কিন্তু ও ব্ল্যাক ম্যাজিকের দ্বারা কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করছে এবং খুব ভালো মতোই ক্ষতি করার চেষ্টা করেছে। খুবই মানে এমন একটাভাবে করেছে যেটা কিন্তু খুব শীঘ্রই এটা থেকে না বেরোলে তাহলে কিন্তু আপনার ভবিষ্যতের ক্যারিয়ার কিন্তু ডাউন হয়ে চলে যেতে যাচ্ছে। এরপর কিন্তু আপনি আরও লোকসান, যাদের ব্যবসার ক্ষেত্রে আরও লোকসান হতে থাকবে, হয়তো একসময় আপনার এই ব্যবসাটাই বন্ধ হয়ে যাবে। যাদের ক্ষেত্রে জব, তারা হয়তো জব পাবেই না, বা কারোর ক্ষেত্রে কোনো ক্যারিয়ারের ক্ষেত্রে যদি কোনো বাধা থাকে, তারা তাদের প্রমোশন হচ্ছে না, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এগোবেন না, কারণ আপনার কিন্তু ওপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনার এই ক্যারিয়ারের ওপর কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং এটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাকে রিমুভ করাতে হবে, না হলে কিন্তু আপনারাই বিপদে পড়বেন। ওকে, এবার যত তাড়াতাড়ি সম্ভব এটা কিন্তু করার চেষ্টা করুন, কারণ আপনার পরিচিতদের মধ্যে আপনি হয়তো বুঝতে পারছেন না তাদের মধ্যে কে হতে পারে। ওকে, চলুন আরেকটা ক্লু দেওয়া যাক আপনাদের কে হতে পারে। ওকে, আমার কোশ্চেনটা একটু প্রথমে ভুলভাল একটু ঘোরানো হয়েছিল, যেটা ইউনিভার্স কিন্তু কনফিউশনের মধ্যে নিজে পড়ে গেছিলো। তো সেক্ষেত্রে কিন্তু লাস্টে আমি অ্যান্সারটা পেয়ে গেছি। লাস্টে আমি কোশ্চেনটাকে আমি এই চারবার কোশ্চেন করেছি, আমার একটু কোশ্চেনটাকে একটু ঘুরিয়ে দিয়ে করতে হয়েছে, তাই জন্য আমি এটা কল্পনাতে করি, কারণ আমি সব কিছু করো আর সবার এই কোশ্চেন তো আর সামনে বলা যাবে না, যতটুকু বলা যাবে ততটুকুই আমি বলছি। ওকে, আমি আমার ধারণা অনুযায়ী কোশ্চেন করছি, এটা তো আপনার ধারণা অনুযায়ী বা আপনার যেটা মনে হতে পারে বা আপনার যাদেরকে মনে হচ্ছে তাদেরকে আপনি তুলনা আমাকে বলছেন এরকম তো কিছু নয়, আমি নিজের ধারণা অনুযায়ী করছি। ওকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার আশেপাশের মানুষজন, মানে আপনি যেখানে বাস করেন, যেখানে থাকেন, সেই সেখানের আশেপাশের মানুষদের মধ্যেই কিন্তু কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করেছে এবং সেটা কিন্তু খুব ভালোভাবেই ক্ষতি করেছে। বারবার কিন্তু বলে যাচ্ছি, এটা কিন্তু খুব ভালোভাবেই ক্ষতি করেছে।
আপনারা কিন্তু চেষ্টা করবেন আর এটা থেকে রিমুভ হওয়ার। আর আপনারা বলে রাখি যে কনফিউশন এই জন্য এসেছে কারণ আপনার পরিচিতির মধ্যে খুব ভালো মতো তাদের সাথে মিল আছে, না হলে কিন্তু আপনার বিষয়ে এত খোঁজখবর জানতো না। আপনার বিষয় খুব ভালোভাবে জেনেছে, খুব ভালোভাবে জেনে তারপর কিন্তু ব্ল্যাক ম্যাজিকটা করেছে, যার জন্য কিন্তু সেটা খুবই ভালোভাবে কাজ করেছে আপনার ওপর, আপনার ক্যারিয়ারের ওপর খুবই ভালোভাবে কাজ করেছে, কারণ আপনার বিষয়ে ভালো মতো সে জেনে তারপর কাজটা করেছে। এটা যে কেউ করলে সেটা অল্প যে যতটা জানবে সেটার ওপর বেসিকে কিন্তু সেখানে এই ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করবে। তো যেহেতু আপনার এই পরিচিত মানুষটি আপনার যে বিষয় খুঁটিনাটি এ টু জেড একদম জেনে তারপরেই কিন্তু আপনার ক্ষতি করেছে। আপনার ভালো কিন্তু সে দেখতে পারছে না, আপনার এই যে সুখ, আপনার এই যে ভালো, সেটা কিন্তু তার সহ্য হচ্ছে না। এটা জাস্ট হিংসার কারণে এবং তার নিজের যে সফল হতে পারে, নিজে সেভাবে সফল হতে পারেনি তার জন্য। আর তার কিন্তু নেগেটিভ ভাবনা চিন্তা সব সময় মাথায় ঘুরতে থাকে, সে সব কিছুকে নেগেটিভ ভাবনায় নিতে থাকে, নেগেটিভভাবেই সব কিছু নিতে পছন্দ করে। সে তার সফলতাটা যে তার নিজের কারণে হচ্ছে না সেটা কিন্তু সে দেখছে না, সে অন্যের সফলতাটাকে কিন্তু নেগেটিভভাবে নিচ্ছে এবং সেটার জন্যই কিন্তু তাদের সফলতা সবার ক্ষেত্রে এক করছে। সে কোথাও না কোথাও এটা করে সে মানসিক শান্তি পাচ্ছে, ঠিক আছে? আপনার এই যে ক্ষতি করে সে কিন্তু মানসিক শান্তি পাচ্ছে, এছাড়া কিচ্ছু নয়, এছাড়া কিচ্ছু নয়, ঠিক আছে? সে একদম পুরো নেগেটিভ ভাবনা চিন্তার একটা মানুষ। সেই মানুষটি কিন্তু আপনার বারবার ক্ষতি করেছে, আপনি বুঝতে পারেননি, এটা কিন্তু জোরালোভাবে আঘাত করেছে, তাই জন্য কিন্তু আপনি একটু হলেও টের পাচ্ছেন, ওকে? আর ইউনিভার্স আপনাকে এবার কিন্তু জানাতে চেয়েছে, আপনাকে হয়তো এর আগে ইউনিভার্স কিছুটা ক্লু দিয়েছিল, বাট আপনি হয়তো সেটাকে বুঝতে পারেননি, তাই জন্য ইউনিভার্স কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আপনাকে বোঝাতে চাইছে। এখনও সময় আছে, বুঝে যান, সেটা কিন্তু আপনার জন্যই ভালো হবে, ওকে? না বুঝলে আপনার এর পরের ভবিষ্যৎটা আপনি খুব তাড়াতাড়ি দেখতে চলেছেন, সেটা আপনার চোখের সামনে জল জল করে উঠবে। কিছুদিন ওয়েট করে যান, যদি এটা দ্বারা ভালো কিছু করবেন তো নিজের ভালো করতে চান তো অবশ্যই এটা ঠিক করবেন, আর যদি নিজের ভালো না চান, এইভাবে যদি মনে হয় যে না ওইরকম হতে পারে না, তো অপেক্ষা করুন, রেজাল্ট আপনি খুব শীঘ্রই পেয়ে যাবেন, ওকে? আশা করি বুঝতে পারছেন কী কারণে হচ্ছে এইসব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ওকে? দেখা হচ্ছে নেক্সট ভিডিও, আজকের জন্য এটুকু। Tata, bye bye.